দুঃসংবাদ পেল মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। আইপিএলে ব্যাটিং তাণ্ডব চালাচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। একের পর এক রেকর্ড ভাঙা দলটি পয়েন্ট টেবিলের 2 নম্বরে উঠে এসেছে। অন্যদিকে বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস নেমে গেছে 4 নম্বরে। আইপিএল এর পয়েন্ট টেবিল নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। আইপিএলে ব্যাটিং তাণ্ডব চালাচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। একের পর এক রেকর্ড ভাঙা হায়দ্রাবাদ এরই মধ্যে পয়েন্ট টেবিলে 2-এ উঠে এসেছে। অন্যদিকে 4 নম্বরে নেমে গেছে বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। চলতি আইপিএলে মিশ্র অভিজ্ঞতা চেন্নাই সুপার কিংসের। ঘরের মাঠে দাপুটে পারফরমেন্স উপহার দিতে পারলেও চেন্নাইয়ের বাইরে যেন অতি সাধারণ এক দল। এখন পর্যন্ত যে 3টি ম্যাচ হেরেছে চেন্নাই সুপার কিংস, সবকটি চেন্নাইয়ের বাইরের মাঠে। আইপিএলের অর্ধেকের মতো ম্যাচ শেষ, এখনও পয়েন্ট তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে রাজস্থান রয়্যালস। সঞ্জু স্যামসনের দল 7টি ম্যাচ খেলে জয় পেয়েছে 6টিতেই, তাদের সংগ্রহ 12 পয়েন্ট। দ্বিতীয় স্থানে উঠে এসেছে হায়দ্রাবাদ। প্যাট কামিন্সেরা 7টি ম্যাচ খেলে জিতেছে 5টিতে, তাদের সংগ্রহ 10 পয়েন্ট। তৃতীয় স্থানে নেমে গেছে কেকেআর। শ্রেয়াস আইয়াররা 6টি ম্যাচ খেলে 4টিতে জয় পেয়েছে। কেকেআরের সংগ্রহ 8 পয়েন্ট। সমান পয়েন্ট রয়েছে চেন্নাই সুপার কিংস এবং লখনউ সুপার জায়ান্টসেরও। নেট রান রেট ভালো থাকায় তৃতীয় স্থানে কলকাতা। কেকেআরের নেট রান রেট 1.399। চেন্নাই এবং লখনউ সুপার জায়ান্টস 7টি করে ম্যাচ খেলেছে। নেট রান রেটের নিরিখে তারা রয়েছে যথাক্রমে চতুর্থ এবং পঞ্চম স্থানে। ঋতুরাজ গায়কোয়াড়ের দলের নেট রান রেট 0.529, অন্যদিকে লোকেশ রাহুলদের নেট রান রেট 0.123। পয়েন্ট তালিকায় ষষ্ঠ এবং সপ্তম স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালস। দু দলের সংগ্রহ 6 পয়েন্ট। মুম্বাই 7টি ম্যাচ খেলে জয় পেয়েছে 3টিতে। হার্দিক পান্ডিয়ার দলের নেট রান রেট 0.133। একটি ম্যাচ বেশি খেলেছে সৌরভ গাঙ্গুলির দিল্লি। ঋষভ পান্থেরা 8টি ম্যাচ খেলে 3টি ম্যাচ জিতেছে, তাদের নেট রান রেট 0.477। 6 পয়েন্ট নিয়েও অষ্টম স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। শুভমান গিলের দল 7টি ম্যাচ খেলে 3টি জিতেছে, তাদের নেট রান রেট 1.303। পয়েন্ট তালিকায় নবম এবং দশম স্থানে রয়েছে যথাক্রমে পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শিখর ধাওয়ানের পাঞ্জাব 7টি ম্যাচ খেলে জয় পেয়েছে 2টিতে, তাদের সংগ্রহ 4 পয়েন্ট। সবার নিচে বিরাট কোহলিরা 7টি ম্যাচ খেলে এখন পর্যন্ত মাত্র একটি জয় পেয়েছে।